হ্যালো কালকে সারা রাত তোমার ফোন ওয়েটিং ছিল আর আজকে তুমি কল ধরተছ না এগুলোর মানে কি মাইশা আমুল বাসার দিকে আসছি এখানে তো নেটওয়ার্কের সমস্যা কোথায় এখন তুমি আমি বাস এর কোথায় থাকবো তোমার আশেপাশে কেউ আছে আম্মু আছে তো বেশি কথা বলতে পারবো না একটু বের হইতে পারবো আজকে আরে না বললাম তো আম্মু আছে আমি কিভাবে বের হব বলো নীরব আমি জানি তুমি আমাকে অনেক খারাপ ভাবতেছো তোমার কি মনে হচ্ছে কি হওয়া উচিত তোমাকে তোমার পাশে তো তোমার আম্মু না কোথায় তোমার রাম্বো আন্টি তুমি ওর সাথে এভাবে কথা বলতেছ কেন এ ভাই তুই রে ভাই মাইশা তুমি কিছু বলতেছো না কেন কি বলবে মাইশা তুমি চলো আমার সাথে আমি বুঝতে পারছি ও তোমাকে ভুলভুল বুঝেছ আর যাই আমি তো তোমাকে চিনি আমি কথায় আমি সব কিছু ভুলে যাব তুমি আমার সাথে চলো তোমাকে ডিসাইড করতে হবে তুমি কার সাথে যাবা আমার সাথে নাকি তার সাথে আমি তোরাতে জীবনে সিগারেট পর্যন্ত দেখি আর আজকে তুই কেউ ভাই বাবার কষ্টের সব আমি নষ্ট আমি কি করবো আমি আর পারতেছি না ভাই নাম কি ওর মিনু ওকে রাস্তায় ফেলে চলে গেছেন না আপনার কি কোনো কমন সেন্স নাই নাকি এত ছোট্ট একটা বাচ্চা ওরা কথা বলতে পারে না তবে নিজের চোখ দিয়ে ওরা নিজের অভিমান প্রকাশ করে কখনো বোঝার চেষ্টা করেছেন সেটা আরে অথই তুই এনে আরে ভাই বলেন না এই ছোট্ট একটা বাচ্চারে রাস্তায় ফেলে চলে গেছে আগে বলেন মেজাজটা খারাপ হয় না তার উপর আবার কোনো কথার উত্তরই দেয় না আসলে ওর মানসিক অবস্থা তেমন একটা ভালো নাই ও কি করতেছে না করতেছে ও নিজেই কইতে পারতেছে যেটা যত্ন নিতে জানে না সেটা নিজের কাছে রাখতে যাবে কেন আপনার ভাইকে বলেন ঠিকমতো যত্ন নিতে আমি কিন্তু ওকে দেখতে আসব মনে থাকে জানো কি কি লিখে রাখেন

এটা একটা বাবু ছিল ও হারাই যাওয়ার পর আমি এত ছিলাম। আর খুঁজে পান নাই আমি ওকে একদিনের জন্য আমার বাসায় নিয়ে যাই আপনাকে দেখে মনে হচ্ছে ওদের অনেক ভালোবাসেন ওরাই তো আমার ফ্যামিলি একা থাকেন নাকি এখানে ছোটবেলা থেকেই বাবা মা কি জিনিস আমি জানি না বাবা আমার ভালোবাসাটা কি সেটাও বুঝিনি কখনো কেউ কেউ এই ভালোবাসাটা পায় না আর কেউ সেটা পেয়েও সেই ভালোবাসাটার ভ্যালু দিতে জানে না কফি নিয়ে আর কতক্ষণ বসে থাকবো কিছু অর্ডার করবো না কিন্তু আমার আর তারপর আপনি ওর জন্য পড়াশোনা টড়াশোনা বাদ দিয়ে ব্রিজ থেকে লাভ দিতে গেছেন এই যোগে কেউ কারোর যেন মরে শোনো আপনি অনেক ভালো একটা মানুষ নিজের জীবনটাকে কীভাবে শেষ করে দিয়েন লাইফ সবাই কি একটা সেকেন্ড চান্স দেয় হয়তো আপনাকেও দিবে সেটাকে ইগনোর করে নীরব আমি জানি তুমি আমার সাথে কথা বলতে চাও না অনেক বড় ভুল করছি নীরব তুমি আমার সামনে থাকা সত্ত্বেও আমি ভুল মানুষটাকে চুজ করছি আমি তোমার লাইফে ব্যাক করতে চাই নীরব প্লিজ তোমাকে ফিরিয়ে দিব না সরি রং নম্বর তোমরা টেনশন কোরো না তো নীরব তুমি এখানে কোথাও যাচ্ছ নাকি কোথায় যাব তোমার এই অবস্থা কেন সব কিছু ঠিকঠাক আছে তো আমার কিছুই ঠিক নাই নীরব রনি আমার লাইফটা একদম শেষ করে দিছে তুমি কাউকে কিছু বলো না কেন বলার সুযোগই পাইনি ওর জন্য আমি আমার লাইফ আমার ফ্যামিলি সব কিছু বাদ দাও যা হবার তো হয়েই গেছে না ভালো থাকার চেষ্টা করো জীবন অনেক সুন্দর আমি তোমাকে ছাড়া কখনোই ভালো থাকতে পারবো না এটা তখন আমি বুঝিনি দুনিয়াটা কি আজ তাই না বিশ্বস্ততার এই দামটা কেইবার বোঝে আজকাল তো চিটাররাও চিট করে লয়ালিটি খোঁজে এই লাল চকলেট এই তোমার এই চকলেট কিন্তু এত ভালো লাগে মামা কই আরে খুঁজেই তো পাচ্ছিলাম না উনি কি আরে হঠাৎ করেই ওর সাথে দেয় তোমারে বলছিলাম না ওই যে মাইশার কথা ভালোই তো আছে হচ্ছে অবশ্যই ভালো আছে এই চলো তো এই ব্যাথার শহরের অলিগলি নুরি পাথরগুলো যেন আমাদের কষ্টগুলোর এক একটা প্রতিচ্ছবি আর সেই কষ্টগুলোর মাঝে আমরা আমাদের জীবনের হাল ছেড়ে দিলেও জীবনের একটা মোড় হয়তো আমাদের সবাইকেই একটা সেকেন্ড চান্স দেয়